বিয়ের পিঁড়িতে বসেছেন যেসব তারকা। বিদায়ের দ্বারপ্রান্তে ২০২৪, নতুন বছর ২০২৫কে বরণ করে নিতে প্রস্তুত সবাই। সময়ের এমন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই বিগত বছরকে স্মরণ করছে। পুরাতন বছরের বিদায় আর নতুনের আগমনী নিয়ে সারা বিশ্বেই এখন উৎসবের আমেজ চলছে। গেল বছরের মতো এ বছরও বিয়ের পিঁড়িতে বসেছেন অনেক জনপ্রিয় তারকা। চলতি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত দেশের শোবিজ অঙ্গনের একাধিক তারকা দিয়েছেন সুখবর। তেমনি কয়েকজন তারকার বিয়ের খবর নিয়ে আমাদের এই আয়োজন। মৌসুমী হামিদ। চলতি বছরের শুরুতেই নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ। ১১ জানুয়ারি লেখক আবু সাইদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী। সে সময় জানা গিয়েছিল, বিয়ের আগে প্রেম করছিলেন আবু সাঈদ রানা ও মৌসুমী হামিদ। তাদের এ প্রেমের সম্পর্ক বিয়ে অবধি নিতে দুজনই পারিবারিক সম্মতি আদায় করেছেন। মৌসুমী হামিদের বর লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত। জোভান। মৌসুমী হামিদের বিয়ের পরদিনই জানুয়ারি মাসের ১২ তারিখে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। সে সময় বিয়ের একটি ছবি প্রকাশ করেন, কিন্তু ছবিগুলোতে ফারহানের স্ত্রীকে পরিষ্কার দেখা যায়নি। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদের মধ্যে ছিল ১.৫ বছরের প্রেমের সম্পর্ক। বিয়ে হয়েছে পারিবারিকভাবেই। নাজিয়া হক অর্ষা। ছোটপর্দার অভিনেত্রী নাজিয়া হক অর্ষা চলতি বছর ১৪ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের খবর দিয়েছিলেন। ক্যাপশনটি ছিল, প্রকৃতি আর পরিবার নিয়ে এখন আমি থেকে আমরা। আনুষ্ঠানিকভাবে আমরা বিবাহিত। নির্মাতা অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেছেন তিনি। দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছিলেন তারা। জিনাত সানু শাক্তা। ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত সানু শাক্তা। এ বছরের জানুয়ারিতে শুভ কাজ সেরে ফেলেছেন তিনি। গত ২৪ জানুয়ারি প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গেই বিয়ের পিঁড়িতে বসেন স্বাগতা। স্বাগতা জানান, তার স্বামী একজন লন্ডন প্রবাসী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। হাসান একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা হাসান পেশায় একজন ব্যবসায়ী। অর্চিতা স্পর্শিয়া। অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া ১৩ ফেব্রুয়ারি বিয়ে করেন সৈয়দ রিফাত নাওয়িদ হোসেনকে। বর সিলেটের ছেলে। পড়াশোনা করেছেন দেশের বাইরে। এখন একটি সফটওয়্যার প্রতিষ্ঠানের পরিচালক পদে কাজ করছেন। কক্সবাজার সমুদ্রসৈকতে স্পর্শিয়ার গায়ে হলুদ ও সঙ্গীতানুষ্ঠান হয়। ইনানি সমুদ্রসৈকতে হয় বিয়ের আয়োজন। স্পর্শিয়া বলেছিলেন, নাওয়িদকে আমার আম্মুর খুব পছন্দ হয়েছে। আমি আগেই বলেছি বিয়েটা আম্মুর পছন্দেই করব। তাছাড়া কিছু বিষয়ে নাওয়িদকে আমিও মনের মতো পেয়েছি বলেই আমি রাজি হয়েছি। সে ও হয়তো আমার মধ্যে তার স্ত্রী হিসেবে যে গুণগুলো চেয়েছিল সেগুলো পেয়েছে। তাই দুই পরিবারের সম্মতিতেই বিয়ে আয়োজন। ইউটিউবার ও অভিনেতা তামিম মৃধা। ২৩ ফেব্রুয়ারি দ্বিতীয় বিয়ের কথা জানান তরুণ প্রজন্মের আলোচিত ইউটিউবার ও ছোটপর্দার অভিনেতা তামিম মৃধা। তার স্ত্রীর নাম রাইসা ইসলাম। জুমার নামাজের পর রাজধানীর মিরপুরের ডিওএইচএস সেন্ট্রাল মসজিদে বিয়ে হয়েছে তাদের।
রাইসা ইসলাম সম্পর্কে তামিম মৃধা তখন জানান, রাইসা ইসলামের সঙ্গে ১.৫ বছরের বেশি সময়েরও পরিচয় ছিল তার। পরে সম্পর্কটা ভালো লাগায় গড়ায়। তবে নিজেদের মধ্যে পরিচয় ও সম্পর্কের কথা গোপন রেখেছিলেন তারা। অভিনেত্রী সালহা খানম নাদিয়া। চলতি বছরের ২১শে জুন রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজে বরের সঙ্গে ছবি পোস্ট করে বিয়ের খবর প্রকাশ্যে আনেন ছোটপর্দার পরিচিত মুখ অভিনেত্রী সালহা খানম নাদিয়া। বরের নাম সালমান আরাফাত। তারা দুজন আগে থেকেই পরিচিত ছিলেন। সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন। তিনি নাটক ও বিজ্ঞানচিত্রে নিয়মিত কাজ করেন। চমক। ছোটপর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ২১শে জুন বিয়ে করেছেন। ছোট আয়োজনে মাত্র ৯ টাকা দেনমোহরে ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করে সবাইকে চমকি দেখিয়েছেন অভিনেত্রী। অভিনেত্রীর স্বামী পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। তবে ব্যবসার পাশাপাশি অভিনয়ের সঙ্গেও যুক্ত রয়েছেন নাসির। চলতি বছরের এপ্রিলে the last honeymoon নাটকে চমকের সঙ্গে দেখা গেছে তার স্বামীকে। পরিচালক ও অভিনেতা শহীদ উন্নবী। বিয়ের ২ বছর পর গত ৮ অক্টোবর এ খবর প্রকাশ করেন নির্মাতা ও অভিনেতা শহীদ উন্নবী। তার স্ত্রীর নাম লামিয়া। তিনি শোবিজের কেউ নয়। একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ইংরেজিতে অনার্স করছে। ওই সময় বিয়ের বিষয় গোপন রাখার ব্যাপারে শহীদ উন্নবী বলেন, ২ বছর আগে আজকের দিনেই বিয়ে করেছি আমরা। কিন্তু আমার স্ত্রীর বাবা বিয়ে কোনোভাবেই মেনে নিতে চাননি। এজন্য ২ বছর আমরা অপেক্ষা করলাম। কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এখনে আমাদের বিয়ে তিনি মেনে নেননি। এজন্য আজ সব অপেক্ষার অবসান করে বিয়েবার্ষিকীর দিন থেকেই নতুনভাবে শুরু করলাম। শিরিন শিলা। ঢাকাই ছবির আলোচিত নায়িকা শিরিন শিলা বিয়ে করেছেন ১০ অক্টোবর। ঘরোয়াভাবে রেজিস্ট্রি বিয়ে হয় এই নায়িকার। তার বরের নাম আবিদুল মোহাইমিন সাজিল। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। পেশায় সাজিল একজন ফার্মাসিস্ট। এছাড়া ট্রাভেল এজেন্সির ব্যবসাও রয়েছে তার। গতকাল দুই পরিবারের ঘনিষ্ঠজনদের নিয়ে কাবিন সম্পন্ন হয়। সাজিলের সঙ্গে পরিচয় নিয়ে শিরিন শিলা বলেন, ৬ বছর আগে আমাদের পরিচয়, অর্থাৎ ১০ অক্টোবর পরিচয়। ঠিক পরিচয়ের ৬ বছর পর একই দিনে বিয়ে করেছি। এ সময়টায় আমরা একে অন্যকে চিনেছি, জেনেছি। অপেক্ষায় ছিলাম সঠিক সময়ের। অবশেষে আমাদের সম্পর্ক পরিণয়ের রূপ নিল। সাজিল খুব ভালো একজন মানুষ। আগামীতে আমরা একসঙ্গে পথ চলতে চাই। মডেল ও অভিনেত্রী সুজানা জাফর। দীর্ঘদিন একা থাকার পর চলতি বছরের ২৮ অক্টোবর বিয়ের খবর জানান মডেল ও অভিনেত্রী সুজানা জাফর। ওই সময় জানা যায় তার স্বামীর নাম সিয়াদ হক। তখন সংবাদমাধ্যমকে অভিনেত্রী জানান, গত ২২শে আগস্ট দুবাই কোর্টে বিয়ে করেছেন তারা। স্বামী সৈয়দ হকও দুবাইতে থাকেন। পেশায় দুবাইয়ের একজন ব্যবসায়ী। গত ৭ বছর ধরে সিয়াদ হকের সঙ্গে পরিচয় তার। তবে কোনো ধরনের প্রেমের সম্পর্ক ছিল না তাদের। পারিবারিক আয়োজনে বিয়ে সম্পন্ন হয়েছে তাদের। ইউটিউবার তৌহিদ আফ্রিদি। গত ১২ নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়াসহ বিভিন্ন মাধ্যমে ইউটিউবার তৌহিদ আফ্রিদির একগুচ্ছ বিয়ের ছবি ছড়িয়ে পড়ে। এর কদিন পর সংবাদমাধ্যমকে তৌহিদ আফ্রিদি জানান, তাদের কাবিন হয়েছে। পারিবারিক আয়োজনে হয়েছে সব। অনুষ্ঠানে দুই পরিবারের সদস্যরাই উপস্থিত ছিলেন। তার স্ত্রীর নাম রামিসা আল রিসা। চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া। গত ২৮ নভেম্বর বিয়ে করেন এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া। তার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী।
ওই দিন সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে এ নায়িকা লেখেন, আলহামদুলিল্লাহ, বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। অভিনেত্রী তানজিকা আমিন। গত ৬ ডিসেম্বর বিয়েবন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী তানজিকা আমিন। রাজধানী ঢাকার বেইলি রোডে তাদের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এতে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। বিশেষ এই দিনে মায়ের বিয়ের শাড়ি পরেছিলেন অভিনেত্রী। তার স্বামীর নাম সাইফ বাসুনিয়া। দীর্ঘ ২৫ বছরের বেশি সময় ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকেন তিনি। অভিনেত্রী তানজিকা তখন জানান, ২০০৮ সাল থেকে তাদের মধ্যে পরিচয়। তবে কখনো সাইফকে বিয়ে করবেন কখনো এমনটা ভাবেননি। পরবর্তীতে তাদের বন্ধুত্ব হয়। সেই বন্ধুত্ব যে প্রেম বিয়েতে গড়াবে তাও ভাবনায় ছিল না অভিনেত্রীর। অভিনেত্রী শারমিন জোহা।